ব্যাটিংয়ের জন্য ডিউ থাকলে অলওয়েজ একটু বলারদের জন্য টাফ হয়, সেই জিনিসটাই হয়েছে এই ম্যাচেও। আমাদের ফার্স্ট ইনিংস থেকেও একটু একটু ডিউ ছিল, তো আমাদের বলারদের জন্য ডিফিকাল্ট ছিল, আর অপোনেন্ট বলারদের জন্য তো আরও ডিফিকাল্ট ছিল, পরে আরও ডিউ এসছে।
কোন জায়গায় মনে হলো যে রান চেজটা আপনারা হেরে গেছেন আর কি?
আমাদের ফার্স্টে স্টার্টটা মোটামুটি হয়েছে, বাট উইকেটও পড়ে গিয়েছিল, তো ওখান থেকে আমরা যখন কাভার আপ করার চেষ্টা করেছি, খেলা ততক্ষণ মনে হয় ছিল, আমি যতক্ষণ ব্যাটিং করছিলাম আমার কাছে মনে হয় আমি আউট হওয়ার পরে আমাদের মোমেন্টামটা অপোজিট সাইডে চলে গিয়েছে।
আপনি যখন আউট হলেন তখন মনে হয় আরো তিন ওভারের মতো বাকি ইয়ার তানভীরের করার মতো, ওটা কি একটু ডিসঅ্যাপয়েন্টিং কিনা যে আপনি থাকলে ওই তিন ওভারটা পাইতেন, পজিটিভ ম্যাচ আছে।
হ্যাঁ, পজিটিভ ম্যাচ আপ ছিল, আমার জন্য অবশ্যই ইজি হইতো, বাট আনফর্চুনেটলি আমি ফিনিশ করতে পারিনি, এটা তো দায়ভার আমারই।
আফিফ, মানে এই সিজনে তোমার দুইটা তিনটা ম্যাচে দুইটা ফর্টি অড ছিল, একটা থার্টি অড, এরকম ইনিংসগুলো বড় হচ্ছে না। যেহেতু সিঙ্গেল ফিগারে আউট হয়েছেন সেটা তো হলোই, যে ইনিংসগুলো মানে টোয়েন্টি থার্টি অড হলো সেগুলো বড় হচ্ছে না কেন? কোন জায়গাটা মনে হচ্ছে যে ঘাটতি রয়ে যাচ্ছে?
আসলে আজকের দিন বাদে ম্যাক্সিমাম ডেতে দেখতে গেলে দেখবেন আমি ব্যাটিং করেছি পাঁচ নাম্বার ছয় নাম্বারে, তো এই অর্ডারে আমার মনে হয় না সত্তর আশি করে করা পসিবল ডেইলি। তো আমি ইম্প্যাক্ট রাখার চেষ্টা করেছি যতটুকু সময় পেয়েছি ওই সময়গুলোতে।
ওপেন করে এর আগে ভালো করেছেন, তিনে তো খেলেছেন, সো ডেফিনেটলি মানে you prefer top order, তিন নাম্বার বা এরকম।
এটা আমার জন্য ইজি হয়, আমি পাওয়ার প্লেটা পেলে আমার খেলা গোছাতে ইজি হয়।
ক্যাপ্টেন মিরাজ একটু শাফলিং করছেন, কখনো উপরে কখনো নিচে। ও ওনার ব্যাটিং পজিশনটাকে ওনার পারফরমেন্সের উপর একটু এফেক্ট ফেলছে মনে হয়?
এটা আসলে মিরাজ ভাই অ্যান্সার দিলে ভালো হবে, আর তাছাড়া আমাদের টিম ম্যানেজমেন্টের সাথে ডিসকাস করে এই শাফলিংগুলি হচ্ছে, তো এটা totally up to team management.
আমি প্রচুর সাফল্য হচ্ছে দেখলাম ফার্স্ট ম্যাচ থেকে। আসলে আপনাদের একাদশটা কি এখনো সেটেল হয়নি?
আসলে শাফলিং তো টিম ম্যানেজমেন্টের থেকেই আসে, টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ সবার মিলিত ডিসিশন। তো আমার মনে হয় এরকম চেঞ্জেস আসতে থাকলে তো অবশ্যই এখনো সেটেল হয়নি আমার যেটা মনে হয়। তো আশা করি যে কটা ম্যাচ আছে, আজকে আমাদের একটা ভালো স্কোর হয়েছে, তো আশা করি সামনের ম্যাচগুলিতে স্টেবল রাখার চেষ্টা করব।
আপনি পরের দিকে খুব ভালো ব্যাট করলেন দেখলাম। ফার্স্ট ফার্স্ট ম্যাচটা আমরা দেখলাম বেশ মন্থরই ছিল উইকেট। এই পরের ম্যাচটা আসলে কেমন দেখলেন, মানে ব্যাট মানে ব্যাটিং এর জন্য ইজি ছিল কিনা সেটা?
ব্যাটিংয়ের জন্য ডিউ থাকলে অলওয়েজ একটু বলারদের জন্য টাফ হয়, সেই জিনিসটাই হয়েছে এই ম্যাচেও। আমাদের ফার্স্ট ইনিংস থেকেও একটু একটু ডিউ ছিল, তো আমাদের বলারদের জন্য ডিফিকাল্ট ছিল, আর অপোনেন্ট বলারদের জন্য তো আরও ডিফিকাল্ট ছিল, পরে আরও ডিউ এসছে।
আর কেউ?